Andal ব্লকের উখড়া বাজারে নবভারতী সংঘ ক্লাবের পক্ষ থেকে ফেস্টেম্বর অনুষ্ঠান অনুষ্ঠিত হলো। অনুষ্ঠানে বাংলা জগতের বিখ্যাত গায়ক বিশ্বনাথ, গায়িকা স্নেহা ও প্রিয়াঙ্কা উপস্থিত ছিলেন। এ সময় উখড়া নবভারতী সংঘ ক্লাবের সভাপতি রাজু মুখার্জি বলেন, সাধারণ মানুষের জীবন সবসময় কঠিন। প্রতিটি সেকেন্ড সাধারণ মানুষকে নিজের জীবিকা চালানোর জন্য লড়াই করতে হয়। তাই আজ উখড়া গ্রামের বাসিন্দাদের জন্য অনুষ্ঠান রাখা হয়েছে, যাতে তারা চাপ ভরা জীবন থেকে কিছুটা বেরিয়ে এসে আনন্দ উপভোগ করতে পারেন। উপস্থিত ছিলেন ACP Pintu Saha, CI Pintu Mukherjee, Andal block সভাপতি কালোবরণ মণ্ডল, জেলা পরিষদ সদস্য কৃষ্ণা ব্যানার্জি সহ অন্যান্যরা। উখড়া পঞ্চায়েতের প্রধান মিনা কোলে। অন্ডাল থেকে জিত মিশ্রা রিপোর্ট, NEWS A।
আজকের অনুষ্ঠান আমাদের যে জীবন, সেই জীবন খুব কঠিন জীবন। এবং আপনারা জানেন যে আমাদের ডেলি প্রত্যেক দিন, প্রত্যেক মুহূর্তে, প্রত্যেক সেকেন্ডে লড়াই করতে হয়। তাই আমরা চেষ্টা করি প্রত্যেক বছরই আমাদের যে স্বাস্থ্য মেলা থেকে হাতে করে অনুষ্ঠান, ব্লাড ডোনেশন থেকে স্বাস্থ্য মেলা, সেদিকে শুরু করে মানুষের যে দৈনন্দিন জীবনের লড়াই, সেই লড়াইকে যেন মানুষ ভুলে একটু আনন্দ করতে পারে, সেই জন্য আমরা ক্লাবের সদস্যরা সবাই মিলে চেষ্টা করি উখড়ার গ্রামবাসীকে একটু আনন্দ দেওয়ার জন্য। আমাদের সেই উদ্দেশ্যেই এই প্রোগ্রাম। আজকের অনুষ্ঠানে সেলিব্রিটি আছেন বিশ্বনাথ আর আমাদের স্নেহা ভট্টাচার্য। আপনারা জানেন দুজনে খুব বিখ্যাত, একজন সিনেমা জগতের বিখ্যাত আর্টিস্ট, একজন গায়ক জগতের বিখ্যাত আর্টিস্ট স্নেহা। উনি Indian Idol champion plus Zee Bangla সারেগামাও champion হয়েছে। আজকে আমাদের এই কর্মসূচির মধ্যে শুধু এই মিউজিক্যাল অনুষ্ঠানটাই রেখেছি আমরা। তার সাথে আমাদের যে প্রোগ্রামগুলো হয় উখড়ায়, আমাদের নবভারতীর সঙ্গে যে প্রোগ্রামগুলো করে, আমি প্রথমেই বললাম আপনাদেরকে যে আমরা আজকের এই অনুষ্ঠান মানুষের দৈনন্দিন জীবনের যে লড়াই, সেই লড়াইকে একটু কিছুক্ষণ ভুলে একটু আনন্দ করা, এটাই আমাদের মূল উদ্দেশ্য। এবং সেই জন্যই আমরা প্রত্যেক বছর এই ফাংশনটা করি। মেন উদ্দেশ্য মানুষের এন্টারটেনমেন্ট। উখড়া নবভারতী সংঘ তরফ থেকে হচ্ছে এটা।